একদিকে নতুন বছরের প্রথম দিন আর একই দিনে আবার তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় পালিত হচ্ছে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। আজ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগেও পশ্চিম মেঘরা এলাকায় পালিত হল দলের প্রতিষ্ঠা দিবস। ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায়ের তত্ত্বাবধানে প্রায় হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে দলের প্রতিষ্ঠা দিবস পালন হয়। ওই প্রতিষ্ঠা দিবসে উপলক্ষে প্রায় 2500 দুস্থ মানুষের হাতে মশারি তুলে দেওয়া হয়। পাশাপাশি এদিন সভা মঞ্চে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বরা উপস্থিত ছিলেন। বর্ণাঢ্য ধামসা মাদলের মধ্যে দিয়ে দলীয় পতাকা উত্তোলন করে প্রতিষ্ঠা দিবসের সূচনা করা হয়। এই প্রতিষ্ঠা দিবসের দিন পাঁশকুড়া শহরের তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব সহ কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
কতজন মানুষকে বস্ত্র দান করা হলো মশারি?
আজকে আমাদের দলের 28তম প্রতিষ্ঠা বার্ষিকী দিবস। 28তম প্রতিষ্ঠা বার্ষিকী দিবস উপলক্ষে পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের যে পরিবার, জয়কৃষ্ণপুর এবং ন্যাগড়া বুথের উদ্যোগে আমরা এখানে একটা 28তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছিলাম। প্রায় 2500-এর বেশি মানুষকে আমরা আজকে মশারি বিতরণ করেছি এখান থেকে দিয়ে তাদেরকে দুস্থ মানুষদের পাশে থাকার চেষ্টা করেছি।
আজকে কি মানে পাঁশকুড়া ব্লকে বিভিন্ন জায়গায় একাধিক প্রোগ্রাম?
আজকে পাঁশকুড়া ব্লকের প্রত্যেকটা বুথে দলীয় কর্মসূচি পালন করা হয়েছে 28তম প্রতিষ্ঠা বার্ষিকী, এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন অঞ্চলে সকাল থেকেই আমাদের বস্ত্র বিতরণ এবং বিভিন্ন পতাকা উত্তোলনের মাধ্যমে, প্রভাত ফেরির মাধ্যমে আমরা দলের 28তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। এবং বিকেলে আমরা গোবিন্দনগর অঞ্চলের ন্যাগড়া বাইপাস সংলগ্ন ময়দানে জয়কৃষ্ণপুর এবং ন্যাগড়া বুথের উদ্যোগে পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় 2500-এর বেশি মানুষকে বস্ত্র তুলে দেওয়া হয়েছে।
সম্মেলনে ভারতবর্ষের কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্বরা উপস্থিত। সেই দিন একজন আট পৌড়ে শাড়ি পরা, সাদা শাড়ি পরা, আর লাখো লাখো তৃণমূল জাতীয় কংগ্রেসের যুব কংগ্রেসের কর্মীরা তারা অধিবেশন কক্ষে না যে রাস্তায় দাঁড়িয়ে মিটিং করছেন। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, এই কংগ্রেসে থেকে সিপিএম এর সঙ্গে লড়াই করা সম্ভব নয়। সিপিএম এর হাত থেকে যদি বাংলাকে উদ্ধার করতে হয় তাহলে তৃণমূল স্তরের, গ্রাম স্তরের যারা জাতীয় কংগ্রেস কর্মী তাদেরকে নিয়ে আমাকে নতুন দল তৈরি করতে হবে। সেই দলই বাংলা থেকে মুক্তি দিতে পারবে। আর তাই 1998 সরাসরি তার বাড়ির টাকা, মানুরে বন্যায় যার বাড়ি ভেঙে গেছে তার বাড়ির টাকা মমতা ব্যানার্জি হাতে তুলে দিয়েছে। আজকে মমতা ব্যানার্জির দপ্তর থেকে, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে 515 জন পাঁশকুড়া ব্লকে যারা আবাস যোজনার টাকা পাচ্ছে।